আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গুগলের আরও একটি এআই, সেটা হচ্ছে NotebookLM. আমরা আগে থেকেই যারা এই NotebookLM ইউজ করে আসছি তারা এটার ব্যবহার জানি। অন্যান্য এআই অন্যান্য এআইকে প্রশ্ন করলে সে আমাদের তার ডাটাবেস থেকে বা তার তথ্য ভান্ডার থেকে আমাদেরকে কোনো মানে ওই অ্যান্সারটা রিটার্ন করে। কিন্তু এই NotebookLM হচ্ছে অন্যভাবে ট্রেন করা। এটা হচ্ছে আপনার ডাটার উপর সে আপনাকে আউটপুট দিবে। আপনি কোনো প্রশ্ন করলে আপনার দেওয়া সোর্স থেকেই সে সুন্দর করে আপনাকে আউটপুট দিবে। তো আমরা যদি ট্রাই এটা ট্রাই NotebookLM এ ক্লিক করি, আমরা ওর ইন্টারফেস দেখতে পারবো। তো আজকে হচ্ছে অন্য একটা বিষয় নিয়ে এখানে এসেছি। এখানে নতুন আপডেট এসেছে। আমরা যদি আগে থেকেই আমার আমাদের রেডি করা একটা নোটে যাই, তো এইখানে আপনারা সোর্স অ্যাড করতে পারেন। তো আমি গুগলের আরও একটা লেটেস্ট এআই নিয়ে এখানে ডিসকাস করেছি। তো এটা এখানে দেওয়া আছে। তো এই পাশে যদি আপনারা খেয়াল করেন যে এখানে audio overview, video overview, mind map, reports, আবার রিপোর্টসে আছে হচ্ছে brief doc, study guide, frequently ask and frequently asked and answer and question আর কি, তারপর টাইম লাইন, এই সবগুলো আর কি এখানে রেডি রেডি করে দেওয়া আছে। তো এই পাশে আপনি আরও সোর্স অ্যাড করতে পারবেন। আমি যদি সোর্সে ক্লিক করি, এখানে আপনি কোনো ফাইল অ্যাড করতে পারবেন। কি কি টাইপ সাপোর্ট করে এখানে দেওয়া আছে, পিডিএফ, টেক্সট, মার্কডাউন, তারপর অডিও, এইগুলো আপনি এখানে সোর্স হিসেবে আপলোড করতে পারেন। তারপর আপনার ড্রাইভে থাকা ডক্স, স্লাইড, ওয়েবসাইটের লিঙ্ক অথবা ইউটিউবের লিঙ্কও হতে পারে, অথবা আপনার কাছে যদি প্লেন টেক্সট থাকে সেটাও আপনি এখানে দিতে পারেন। সবচেয়ে মজার বিষয় এখানে ডিসকভার সোর্স, এখানে যদি আমি ক্লিক করি, এখানে আমি ওই বিষয়ে সার্চ করলাম গুগল ওপাল, আমি সার্চ এখানে সাবমিট করলে সে এই রিলেটেড যত সোর্স আছে এখানে আমাকে নিয়ে এসে দেবে। যেহেতু আমার রিসার্চের টপিক হচ্ছে গুগল ওপাল, তো দেখেন এই রিলেটেড যতগুলো আর্টিকেল পেয়েছে, ভিডিও পেয়েছে, ও আমাকে কোথাও যে খুঁজতে হয়নি, আমি সরাসরি এখানে সিলেক্ট অলে দিয়ে ইম্পোর্ট করে দিলাম। আমাকে দেখেন দশটা সোর্স এখানে অ্যাড করে দিয়েছে। তো অ্যাড করে দেওয়ার পর আমরা এখানে চাইলে এটা থেকে আমরা অডিও ওভারভিউ ক্লিক করে রাখি, তারপর মাইন্ড ম্যাপ, আমরা রিপোর্টটা পরে জেনারেট করি, এবং ভিডিওতে ক্লিক করলেও এটা একটু সময় নেবে। তো আমি আগে থেকেই ভিডিও জেনারেট করেছি এর উপর, এই টপিকের উপর। তো আমি এখানে যদি ভিডিওটা দেখার চেষ্টা করি, আমি এখানে প্লে করি, দেখেন ভিডিওটা রেডি করে ফেলছে,
You know, in the world of tech, things move so fast. New products, new names, it can get a little confusing.
Ready করে দিয়েছে।
But what happens when one name actually means you're scrolling through?
আমরা যদি হচ্ছে একটু কেটে দিয়ে
It's like the future of creating stuff right at your fingertips. Naturally, you're hooked. You pop open a new tab, you search for Opal. What comes up first on that search page? Right? Okay, so that's Opal number one, the security gatekeeper.
time বিষয় Present করে তাদের পর
Now let's We've investigated both of our suspects.
সেই
Now place. I mean, the math is simple, but the result is confusing. Two products, just one name. Really comes down to one thing, speed.
এইভাবে এই করে নিতে
In this crazy race to build and ship the next big thing, especially in a red-hot field like A I, the whole process of finding a unique, catchy, legally available brand name, well, that
আমরা হচ্ছে এইদিকে আসি। আমরা মাইন্ড ম্যাপে যদি ক্লিক করি, দেখেন এখানে একটা আপনি একটা প্লেন টেক্সট পড়ে যতটুকু যতটুকু না বুঝবেন, এই এরকম কোনো মাইন্ড ম্যাপ হলে আপনি তার চেয়ে ভালো বুঝবেন। তো ওপাল আসলে কি, গুগল ওপাল কি, এই পুরো সোর্স থেকে এই ডাটাটা নিচ্ছে, এই সোর্স থেকে এই ডাটাটা নিচ্ছে, নিয়ে এই মাইন্ড ম্যাপটা তৈরি করছে। পরিচয়ে যদি যাই, দেখেন এআই চালিত নো কোড টুল, এটা হচ্ছে মানে যে টপিকটা ছিল সেটা হচ্ছে আপনি কোডিং জানতে হবে না, আপনি শুধু স্বাভাবিক যে কথাবার্তা বলেই আপনি এটা একটা অ্যাপস তৈরি করতে পারবেন। তো এই বিষয়ে জানতে হলে ক্লিক করলেই দেখেন ইনস্ট্যান্টলি এটার যে ব্যাখ্যা এখানে আমাকে দিচ্ছে, এইগুলো সোর্স থেকে, আমাকে বাইরে থেকে কোনো তথ্য দিচ্ছে না। তো এটা আপনি সেভ করতে পারেন। আচ্ছা, অনেকের হচ্ছে এই নোটবুক এলএমে আসার পর এখানে ইংলিশে সব আউটপুট দেবে। দেখেন আমার এখানে বাংলাতে দিয়েছে। আপনার ইংলিশে বাংলাতে নেওয়ার জন্য এখান থেকে আউটপুট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনারা বাংলা সিলেক্ট করে নেবেন, এখান থেকে বাংলা সিলেক্ট করবেন না, তো আমি বাংলাতেই রাখি। অডিও আউটপুট যদি এখানে বাংলাতে রাখেন বাংলাতে দিবে, কিন্তু ভিডিও এখন পর্যন্ত বাংলাতে আসেনি, এটা আপাতত ইংলিশেই হচ্ছে। তো এখানে দেখেন চলে আসছে আমার, আমি যে মাইন্ড ম্যাপে ক্লিক করার পরে এইখানে এই পরিচয়, এই তো এআই চালিত নো কোড টুল, এটা আসলে কি এইখানে চলে আসছে, এইখানে ওই ব্যাখ্যাটা চলে আসছে। তো এইভাবেই আর কি কাজ করে। আপনি এখানে চাইলে প্রশ্ন করতে পারেন, ও গুগলের ওপাল কি, এই সোর্স থেকে উত্তর করতে থাকবে। তো আমরা যদি এখন এখানে আপনারা একসাথে কি যদি ফ্রি অ্যাকাউন্ট হয় একসাথে পঞ্চাশটা সোর্স আপলোড করতে পারবেন, মানে পঞ্চাশটা পিডিএফ বা হতে পারে পঞ্চাশটা অডিও, হতে পারে পঞ্চাশটা ইউটিউব লিঙ্ক আপনারা অ্যাড করতে পারেন। এবং ফ্রিতে পঞ্চাশটা, এবং যারা প্রো তারা হচ্ছে ত্রিশটা, সরি তিনশোটা ইয়ে তিনশোটা অ্যাড করতে পারবেন। তো ভিডিও জেনারেটের ব্যাপারে আমি আরও আসি, যদি যাই এখানে যদি ক্লিক করি, দেখেন কাস্টমাইজ, এখানে আপনি ভিডিওর মধ্যে কি কি টপিক থাকবে, কুইজ থাকবে কিনা, এই সবগুলো আপনি এখানে দিতে পারেন। আপনার টার্গেট অডিয়েন্স কারা, পুরো ছয় সাত মিনিট, ছয় থেকে সাত মিনিট ভিডিওটাই সে ওই অডিয়েন্সদের টার্গেট করে ভিডিও তৈরি করবে। আপনি কাস্টম ইনস্ট্রাকশন এখানে দিতে পারবেন কিভাবে ভিডিও তৈরি করবে। তো এই অপশনটাও এখানে রাখছে। আচ্ছা, ওভারভিউ, ওভারভিউ আপনারা কাস্টমাইজ করতে পারেন যে এখানে কি ফোকাস করে কথা বলবে, মানে টপিকটা কি থাকবে, কোন বিষয়, এটা কি আপনার এই টপিকের পজিটিভ কোনো বিষয় নিয়ে কথা বলবে না নেগেটিভ বিষয় নিয়ে বলবে, এখানে আপনি দিতে পারেন। এবং যদি ইংলিশে হয় তাহলে আপনি তৃতীয় পার্সন হয়ে কথা বলতে পারেন, এই সুযোগটাও আছে। কিন্তু বাংলাতে এখন পর্যন্ত ইন্টারাক্টিভ মুড এখানে নেই, তো এটা হয়তো একটু দেরি হচ্ছে। আমরা একটু পিছনে যাই। আপনি চাইলে এই পুরো চ্যাটটা শেয়ার করতে পারেন। দেখেন শেয়ার, এখানে আপনি শেয়ার করতে পারেন। Anyone with a link click করলে যে আপনি যাকে লিঙ্ক দেবেন সেই লিঙ্কে ক্লিক করে এটা অ্যাক্সেস পাবে। তো আমরা আমরা যাই, আবার হোম পেজে আসছি। দেখেন এখানে নিউ ফিচার এখানে আগে থেকেই তৈরি করে রাখছে। এই নিচের দিকে যদি যাই, দেখেন আগে থেকেই তৈরি করা উইলিয়াম শেক্সপিয়ার, তারপর হচ্ছে সায়েন্স প্যান্টস, এই সবগুলো আগে থেকেই রেডি করে রাখা। তো আপনি এখানেও আর কি এই বিষয়েও ইয়ে করতে পারেন। তো এখানে প্রতিটা যদি আপনার ফ্রি অ্যাকাউন্ট হয়, প্রতিটা স্লটে আপনি পঞ্চাশটা করে পিডিএফ রাখতে পারবেন। দেখেন এইটাতে পঞ্চাশটা, এটাতে পঞ্চাশটা, এটাতে পঞ্চাশটা। তাহলে আপনার কি মানে অনেকেরই মনে হচ্ছে যে পঞ্চাশটা হলে আর কি করবো, তখন আপনার হোম থেকে আর একটা নতুন টপিক নিয়ে সেইখানে ওই পঞ্চাশটা সোর্স আপলোড করতে পারবেন। তো আমরা আগেরটাতে ফিরে যাই। আচ্ছা, অডিও ওভারভিউ তৈরি হয়নি। তো তো এইভাবে আর কি আপনারা এই নোটবুকএলএম এর সুবিধা নিতে পারবেন।